দোকান আছে।
দীপঙ্কর গড়াই, মৌসুমী গড়াই।
তোর বাস্তুতে তো নেগেটিভ শক্তি যাতায়াত করছে বেটি, তার জন্য বাস্তুর যে কজন পরিবার রয়েছিস কেন ও যে কোনো জন অসুস্থ হয়ে পড়িস, আয় ইনকামের পথ বন্ধ হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত শত্রু রয়েছে, পিতৃপুরুষ পিছনে রয়েছে, মৃত ব্যক্তির স্বপ্ন আসে।
মা ব্যথা বলছে, তাই বলো একটু বলো না।
মৃত ব্যক্তির স্বপ্ন তো জানি না মা।
যে ব্যক্তি অসুস্থ আছে সেই ব্যক্তি মৃত ব্যক্তির স্বপ্ন দেখে এবং পিতৃপুরুষ পিছনে রয়েছে। দ্বিতীয়ত বাস্তু নেগেটিভ শক্তিতে ভরা এক মহিলা রয়েছে, যে মহিলা ক্ষতি করা হয়েছে, সেই কারণে এই জিনিসগুলো ঘটছে বেটি।
আর বলছি যে ওই কারণেই সবার শরীর খারাপ করছে।
হ্যাঁ রে বেটি,
আচ্ছা, আমি তো কোনো কিছু স্বপ্ন দেখি না মা, কিন্তু জানি না আমার শাশুড়ি অসুস্থ হয়ে এসেছে আমাদের কাছে। আর আমার কোনো নিজের আত্মীয়কে কিছু ক্ষতি করছে ঘরে?
এক মহিলা রয়েছে, ওই ব্যক্তি প্রচন্ড ভাবে তোদেরকে দেখতে পারে না, সেই ব্যক্তি ক্ষতি করে চলেছে পিছনে,
সে কি আমার নিজেরই আত্মীয়?
নিজেদের মধ্যেই রয়েছে, নিজেদের মধ্যে রয়েছে, নিজেদের মধ্যে ঝামেলা অশান্তি হয়েছিল,
হ্যাঁ, ঝামেলা অশান্তি হয়নি।
সেখান থেকে সেখান থেকে কিন্তু পিছনে পড়ে আছে, টুকটাক কথা কাটাকাটি। ওই ব্যক্তি কিন্তু আগা গোড়া তোদের ভালো চায় না,
আমার যা কি আমার সন্দেহ আমার যা।
অন্য জায়গায় গিয়ে কারসাজি করে সেই সব জিনিসগুলো ক্রিয়া করা হচ্ছে। প্রচন্ড ভাবে ভুগছিস, ও আগে এরকম ছিল না,
হ্যাঁ,
পর পরপর যত দিন যাচ্ছে তত কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কাজকর্মটা ভীষণভাবে কমে যাচ্ছে।
কাজকর্মে বাধা, যে সব জিনিসপত্র আগে যেরকম ভালো উদ্যম চলতো সেগুলো আস্তে আস্তে বাধা বিঘ্নয় পরপর জড়িত হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। ভালো ভালো শুভ শক্তি যে যাতায়াত করতো ওনারাও সাইড হয়ে যাচ্ছে বেটি।
আর আমার শাশুড়ি আছে অসুস্থ, কি ওনার কারণেও কিছু হচ্ছে?
ওনাকে আগে করা হয়েছে, সেই ব্যক্তি এখানে আসার পূর্বে সেই সব নেগেটিভগুলো এসেছে। এমন এমন জিনিস ক্রিয়া করছে, ছড়ানো হয়েছে, তার জন্যে পুরো সব পরিবার ভুগছিস।
আমার ঘরে এসে ছড়িয়েছে মা।
একদম।
আর আমার ছেলেরটা দেখো না, শুভম গড়াই।
ও তো মাঝে মধ্যে খুব ভালো থাকে, মাঝে মধ্যে ভালো থাকে না। বয়স কত?
তেরো।
রাগেও ভালো বেশি, কথা শুনতে চায় না। দেখলো যে মাথা গরম রয়েছে ওর, ওকেও মন্দ লোকে কাজ করা হয়েছে, তার জন্যে ও ঠিক পথে চলে না। যেটা বলিস তার উল্টোটাই করে।
আর আমার দিগন্ত গড়াইকে আমার বরকে দেখো তো ভালো করে, ওর কিছু ক্ষতি করেছে কিনা।
উনি খুবই সাদাসিধে ব্যক্তি, সরল ব্যক্তি, উনি কিন্তু খুবই ভালো ছিল। পরপর কিন্তু একদম অসুখ বিসুখে জড়িত, যতক্ষণ মেডিসিন খায় একটু সুস্থ থাকে, আবার কিন্তু একই রকম হয়ে যায়। ওনার পিছনে অনেক দিন থেকে লেগে রয়েছে ব্যক্তি, তান্ত্রিক ক্রিয়া করা রয়েছে,
তার মানে পুরো সংসারটাই নষ্ট করে দেওয়ার জন্য ভাবছে।
পুরো ফ্যামিলি বরবাদ করে দেওয়ার জন্যে এই জিনিস করা হয়েছে।
মা আমাকেও কি কিছু করে রেখেছে? সংসারে তো করেছে শরীরের জন্য।
শরীর ভালো যাচ্ছে না, মনটা উরু উরু, চঞ্চলতা ভাব, শরীরে কোনো জোর পাস না,
তার টেনশনে সব মা।
সব সময় যেন অনুভব করছিস যে এই কাজটা করছি হবে তো, টেনশন, মানসিক চাপ, শরীরে ব্যথা বেদনা সব কিছুই রয়েছে। মোবাইলে পুরো ফ্যামিলির ছবি দিয়ে তান্ত্রিক ধরে কাজ করা হয়েছে।
মোবাইল।
কি উপায় মা সেটা আমাকে বলো।
এক প্রথমেই বলি, বাস্তুটা কিন্তু বন্ধন করতে হবে। দ্বিতীয়ত কাটান আছে, যে ব্যক্তি অসুস্থ আছে।